Welcome back to my channel বইপ্রেমীদেরগ্রন্থাগার। ভিডিওটার থাম্বনেল আর টাইটেল দেখে যেমনটা তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে মহাষ্টমীর দিনের ব্লগ। তো ওই 7:30 নাগাদ আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আজকের দিনের আউটফিটটা প্রথমে বেছে নিই। মেরুন একটা লেগিংস বার করে নিচ্ছি, জামাটার সঙ্গে যুক্তিসঙ্গত, এবং এখানে আমি আমার অষ্টমীর গ্রাউন্ডটা বার করে নিচ্ছি। এইটা হচ্ছে আমার অষ্টমীর সব থেকে বিউটিফুলেস্ট গ্রাউন্ড এভার। তো যাই হোক, এখানে আমি প্রথমে জামাটাকে পরে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন দেখাচ্ছে। এই হচ্ছে জামাটা, একটা লং গ্রাউন্ড টাইপের, যেরকম জামা আমি বেশিরভাগ ক্ষেত্রে পরি। তো এইটা হচ্ছে আমার সেদিনের পুরো লুক। একটু চোখে কাজল দিয়েছিলাম, that's it. আর সকালবেলা পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার সময় শাড়ি পরিনি, জামাটা পরেই গিয়ে পুষ্পাঞ্জলিটা দিয়ে এসেছি, কারণ সকালবেলা না খেয়ে উপোস করে পুষ্পাঞ্জলি এবং একসাথে শাড়ি, দুটো একসাথে কোনো মতে আমি সামলাতে পারবো না। তো এখানে মা রান্না বান্না করছিল, তো তার মধ্যে আমি রেডি হয়ে গেছি সকাল সকাল। অনেকটা সময় হাতে ছিল, তাই একটুখানি ভিডিও ফটো তুলে নিয়েছি আর কি। ঠিকঠাক করে সাজাগোজা হলে অষ্টমীর দিন একটু ফটো ভিডিও তোলাই যায়, তো এইটাই আমি করছিলাম। এখন বসে বসে একটু ভিডিও নিচ্ছিলাম, কেমন দেখাচ্ছে দেখছিলাম, তাই আর কি। দেন আমি আর মা একদম রেডি হয়ে গেছি। মা আসলে রেডি হচ্ছিল পরেতে, কারণ বললাম যেমনটা অষ্টমীর দিন লুচি টুচি করতে হয়, তো বাপি আর মা একসাথেই করছিল। এখানে রান্না বান্না পুরো কমপ্লিট। এখানে মা শাড়ি পরে একদম পুরো রেডি। এখানে ভাই, আমি আর মা গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। আর এখানে ভাইও নিজের একদম নতুন জামাটা পরেই নিয়েছে আর কি। ওইটার আর ভিডিও নেওয়া হয়নি, কারণ ও বেচারা আলাদা রেডি হচ্ছিলো, আমিও আলাদাভাবে রেডি হচ্ছিলাম। তো এখানে একদম পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে খেতে বসে গেছি আর কি। ছিল ঘুগনি মটরের, আর ছিল ঠাকুরের প্রসাদী ফল, লুচি, বেগুন ভাজা, আর হচ্ছে সিমাই। তো এটাই ছিল সেদিনকার। আমরা লুচি সবাই মিলে লুচি খেয়েছি সেদিনকে। আর দেন খাওয়া দাওয়ার পর সকালবেলায় ব্রেকফাস্ট করেছি 10টা নাগাদ। তো ওর পর এখন আমরা একটু কাজে বেরিয়েছিলাম, একটু আধটু কাজ ছিল, একটু আধটু কেনাকাটা এটা ওটা বাকি ছিল, তো ওইটাই করতে বেরিয়েছিলাম আর কি। এখানে ভাই আমি মিলে। আর এখানে আমাকে চেনা যাচ্ছে না, জানি আতঙ্কবাদী দেখাচ্ছে, কারণ এই রোদেতে তো আমি শুধু এমনি যাবোই না। দেন বাড়ি ফিরে এসে আর ভিডিও ক্লিপ না নিয়ে একেবারে রেডি হয়ে গেছি খ্যানের পুজো দেখতে, এবং তখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যে রেডি হতে হয় ওইটা ভাইয়ের আমি পরে নিয়েছি ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি এবং শাড়ি। দেন খ্যানের পুজোটা দিয়ে এসেছি। এখানে মা আমাকে খোঁপা বেঁধে দিয়েছিল, কিন্তু সেটা দেখা যাচ্ছে না ভিডিওতে, যাই হোক। তো খ্যানের পুজো দেখতে আমি ফোন নিয়ে যাইনি, কারণ এমনিতেই ওখানে অত হুটোপাটি ভিড় হবে, তার মধ্যে ফোনটা নিয়ে গিয়ে কী আর হবে। বাড়িতে এসে দেন এখানে ফটো ভিডিও তুলে নিয়েছি। আর দেন পুরো চলে আসে দুপুরবেলা খাবার খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকালবেলা একদম আমি আর ভাই রেডি হয়ে গেছিলাম। এইভাবেই গেছিলাম একটা ঠাকুর দেখতে। যেদিকে গেছিলাম ওইদিকে অফ সাইডে দু তিনটে ঠাকুর আছে, কিন্তু আমরা ফটোশ্যুট করতে পারিনি, ফটো তুলতে পারিনি। এক জায়গাতে খুব সুন্দর প্যান্ডেল হয়েছিল, যেটা আমাদের পঞ্চায়েতের কাছে। এবং এইচএস দেওয়ার সময় যে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম ওইখানে পরে এই প্যান্ডেলটা। তো আমি মোটামুটি 6 দিন ধরে দেখছিলাম প্যান্ডেলটা হচ্ছিলো, তো দেখতে যাওয়া ম্যান্ডেটরি। কিন্তু ওখানে প্রত্যেকবারই প্যান্ডেল ভালোই করে। আগের বছরও ব্লগের থ্রুতে তোমাদের শেয়ার করেছিলাম ওখানকার প্যান্ডেল।
চন্দ্রয়ান 3 কাইন্ড অফ ছিল, এখন মনে পড়ছে না ঠিক। তো এবারে থিমটা আমি ঠিক জানি না, কোনো একটা মন্দিরের আদলে করা হয়েছে। এইটা কিন্তু দারুণ এখানকার থিমটা হয়েছে আর কি। অফ সাইডে হলেও ভিড়ভাট্টা কলকাতার তুলনায় একেবারে নগণ্য, কিন্তু প্যান্ডেলের আউটলুকটা তোমরা দেখে বুঝতেই পারছো বেশ শহরের মতন হয়েছে দেখতে আর কি। আর এই যে দেন ভেতরে ঢুকে যাই, প্রচুর প্রতিকৃতি এবং আয়না দিয়ে সাজানো হচ্ছে এই প্যান্ডেলের থিম, প্যান্ডেলটা গোটাটা। এই যে দেখতে পাচ্ছ এরম ভাবে ওপরটা এরম সুন্দরভাবে সাজানো। আর দেন আমি মেন আকর্ষণ ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ঠাকুর। এই ঠাকুরটা একেবারে অন্যরকম আশেপাশের সব ঠাকুরের মধ্যে। সেদিনকে একটা ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু মোটামুটি দু তিনটে দেখতে গেছিলাম, ফটো তোলা হয়নি, কিন্তু একদম ওয়ার্থ it ছিল। অতগুলো ঠাকুর দেখে আমি মানে যেরকম একটা ফ্রেশনেস ফিল হচ্ছিলো, এইখানে ঠাকুরটা তেমন সুন্দর করেছিল। তো বাইরে এখানে মাঝখানে থিমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা একটু ফটোশুটও করে নিয়েছি। অবভিয়াসলি এত ভালো প্যান্ডেলে মোটামুটি ভালোই ভিড় হয়েছিল, ঢুকে একটু ফটো না তুললে হয়। এখানে সম্রাট, আমি এবং বাপিকে ফটো নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আসেনি আর কি। দেন আমরা প্যান্ডেলে দেখে ঠাকুর দেখে বেরিয়ে পড়েছিলাম, বাড়ি চলে এসেছিলাম। এবং আমরা বাড়ি চলে আসার পর মা ঠাকুরটা দেখতে গেছিলো আর কি। মা গেছিলো ভান্ডারহাটি, যেটা আগের দিনে আমরা ঘুরে এসেছিলাম আর কি। তো এসে আমরা একটু ফটো ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, তোমরা পরে পরে শর্টসে সেগুলো দেখতে পাবে। তারপর মা এনেছিল আমাদের জন্য fuchka, ice cream. That's it, bye.